ব্যবস্থাপনায় শুরু হয়েছে সেনা সম্মান সম্প্রীতি যাত্রা। সমগ্র লাখ লাখ মানুষ এই সেনা সম্মান সম্প্রীতি যাত্রায় অংশগ্রহণ করেছে। সম্প্রীতি যাত্রার আমরা আয়োজন করেছি, আমরা যে আয়োজন করেছি আমাদের সেই সম্প্রীতি যাত্রা এবং সেনা সম্মান আমাদের শুরু হয়েছে। আমরা এলাকার সর্বস্তরের মানুষকে অভিনন্দন ধন্যবাদ জানাই। বাংলার যে সমস্ত দামাল ছেলে, ভারতবর্ষের সেনা জওয়ান, যারা ভারত মাতাকে রক্ষা করবার জন্য যারা তাদের জীবনকে বলি দিয়েছে, তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা শুরু করেছি আমাদের আমরা শুরু করেছি আমাদের সেনা সম্মান এবং সম্প্রীতি যাত্রা। একটা অ্যাম্বুলেন্স আসছে, একটা অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সটাকে একটু ছেড়ে দেবেন। আমরা মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়ের নেতৃত্বে এক বিশাল সেনা সম্মান সম্প্রীতি যাত্রা। এই যাত্রা হাজারো হাজারো মানুষ তারা পায়ে পা মিলিয়ে ভারতবর্ষের সেনাদের সম্মান জানাচ্ছেন। আমরা এই এলাকার সমস্ত গণদেবতাদের জেলা সমস্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। গাইঘাটা সমস্ত তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়, মাননীয় লক্ষ্মী মহাদেবা, মাননীয় অভিজিৎ বিশ্বাস মহোদয়ের নেতৃত্বে এক সেনা সম্মান সংস্কৃতি যাত্রা সূচনা হয়েছে। আস্তে আস্তে আমরা চারপাশ দিকে এগিয়ে গিয়ে চারপাশ দিকে এগিয়ে গিয়ে আমরা দেখতে পাবো। আজকে হাজারে হাজারে মানুষ কিন্তু এসেছেন। আমরা তার বীরদের প্রতি অর্থাৎ বীর সেনাদের প্রতি সম্মান জানাতে, এই সম্মান জানানোর জন্য আমরা হাজারে হাজারে মানুষ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বনগাঁ সাংগঠনিক জেলা এবং গাইঘাটা এবং বনগাঁ বিধানসভার অগণন কর্মী নেতৃত্ববৃন্দ আজকে বীর সেনাদের প্রতি সম্মান জানায়। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টাকে মান্যতা দিয়ে আমাদের আজকের চলছে সম্প্রীতি যাত্রা সেনা সম্মান। এই সেনা সম্মান বিশেষ কোন রাজনৈতিক দল তারা তাদের কৃতিত্ব মনে করে চালিয়ে দিতে চাইছে, আমরা তাই তার বিরুদ্ধে ধিক্কার জানাই। আমরা বলতে চাই যে সেই বিরোধী রাজনৈতিক দল যারা আজকের গান্ধীজি হত্যাকারী নাথুরাম গডসের গলায় যারা মালা, আমাদের এই সম্প্রীতি যাত্রায় আমাদের সঙ্গে পা মিলিয়েছেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস, আমাদের সঙ্গে পা মিলিয়েছেন আমাদের সঙ্গে পা মিলিয়েছেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান মাননীয় মহাশয়, আমাদের সঙ্গে পা মিলিয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য অভিজিৎ বিশ্বাস, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি এলা বাগচি, গাইঘাটা ব্লক তৃণমূল কংগ্রেস। যারা রাস্তার দুধারে দাঁড়িয়ে আছেন আপনারা মিছিলে পা মেলান, আপনারা মিছিলে পা মেলান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমাদের যে ঐতিহাসিক মিছিল আমরা অলরেডি শুরু করেছি, আমাদের সম্প্রীতি যাত্রা এবং যে সেনা সম্মান, এই সেনা সম্মান আমরা ধন্যবাদ জানাই বাংলার মানুষকে, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের তৃণমূল কংগ্রেসের ডাকে যে মিছিল, ঐতিহাসিক মিছিলে হাজার হাজার মানুষ আজকের দলে মত নির্বিশেষে আজকের আমাদের সঙ্গে পা মিলিয়েছেন। আমরা সত্যি খুব কৃতজ্ঞ। আমরা ভারত মাতার বীর সন্তান, ভারত মাতার যে সমস্ত সেনা জওয়ান তারা তাদের ভারত মাতাকে রক্ষা করবার জন্য জীবন দিয়েছে, আমরা তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমরা বাংলার মামাটি মানুষের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদেরকে যারা আমরা আমাদের আমাদের চলছে আমাদের সম্প্রীতি যাত্রা, আমাদের এই সম্প্রীতি যাত্রা এবং আমাদের যে সেনা সম্মান, আমরা আমাদের সেনা সম্মান সম্প্রীতি যাত্রা আমরা অনেক সময় শুরু করেছি। আমরা এলাকার সর্বস্তরের মানুষকে আহ্বান করব, আপনারা আসুন আমাদের এই ঐতিহাসিক সেনা সম্মান এবং যে সম্প্রীতি যাত্রা, এই সম্প্রীতি যাত্রায় হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে পা মিলিয়েছেন। আমরা অভিনন্দন জানাই, আমরা অভিনন্দন জানাই এলাকার সর্বস্তরের মানুষকে, আমরা অভিনন্দন জানাই যে সমস্ত বীর জওয়ান ভারত মাতাকে। আপনারা মিছিলের সামনেটা ছেড়ে দিন, মিছিলের সামনেটা ছেড়ে দিন, মিছিলের সামনেটা ছেড়ে দিন, ব্যানার দেখা যাচ্ছে না, মিছিলের সামনেটা ছেড়ে দিন, মিছিলের সামনেটা ফাঁকা করে দিন। আমাদের যে হাজার হাজার মানুষ আজকে আমাদের সঙ্গে পা মিলিয়েছে সম্প্রীতি যাত্রা এবং সেনা সম্মান, আমরা ভারত মাতার যে সমস্ত বীর জওয়ান ভারত মাতাকে রক্ষা করবার জন্য তারা তাদের জীবন দিয়েছেন, ভারত মাতাকে রক্ষা করবার জন্য আমরা তাদের সম্মানার্থে এবং বাংলার সম্প্রীতি, বাংলার ঐতিহ্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাঙালির মধ্যে ঐক্য, একের মধ্যে ঐক্য, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান একের সঙ্গে পা মিলিয়ে চলতে চাই বাংলায়। আমাদের তাই চলছে সম্প্রীতি যাত্রা এবং যে সেনা সম্মান ভারত মাতাকে রক্ষা করবার জন্য যে সমস্ত বীর জওয়ান ভারত মাকে রক্ষা করবার জন্য জীবন দিয়েছেন, আমরা তাদের প্রতি সম্মান জানিয়ে আমাদের শুরু হয়েছে সম্প্রীতি যাত্রা। এই সম্প্রীতি যাত্রায় সম্প্রীতি যাত্রায় হাজার হাজার মানুষ তারা আজকে আমাদের সঙ্গে পা মিলিয়েছেন। আমরা সত্যি খুব কৃতজ্ঞ বাংলার মানুষের কাছে, আমরা সত্যি খুব কৃতজ্ঞ।
কৃতজ্ঞ এলাকার সমস্ত মা ভাই বোনদের কাছে, যারা আজকের আমাদের এই সম্প্রীতি যাত্রায় পা মিলিয়েছেন এবং সেনাদের প্রতি যারা সম্মান দিয়ে সেনাদের প্রতি যারা সম্মান দিয়ে বাংলার মানুষকে যারা ঐক্যবদ্ধ করে যারা চলছেন, সেই সেনা জওয়ান এবং সম্প্রীতি যাত্রায় হাজার হাজার মানুষ আজকে আমাদের সঙ্গে পা মিলিয়েছেন। আমরা ধন্যবাদ জানাই এলাকার সমস্ত মানুষকে যারা আজকের দলমত নির্বিশেষে সকলে আজকে আমাদের সঙ্গে পা মিলিয়েছেন এই সম্প্রীতি যাত্রায়, এই মিছিলে তারা আজকে পা মিলিয়েছেন। আমরা
পাম্পের ওখানে, পাম্পের ওখানে পুরো লোকটা ভিডিও নাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাংলা, জয় বাংলা, জয় জগন্নাথ। আমরা আমাদের সম্প্রীতি যাত্রা এবং এই মিছিল আমরা অলরেডি শুরু করেছি। বাংলার সমস্ত আপামর মানুষকে সম্মান জানিয়ে ভারত মাতাকে রক্ষা করবার জন্য যে সমস্ত বীর জওয়ান তারা ভারত মাতাকে রক্ষা করবার জন্য জীবন আত্মত্যাগ করেছেন, জীবন বলি দিয়েছেন, এবং সেনাদের প্রতি সম্মান জানিয়ে আমরা যে সমস্ত সেনা জওয়ান যাদের নিজের জীবনকে বাজি রেখে রক্ষা করেছেন, আমরা তাদের প্রতি সম্মান জানাই, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা আজকের আমরা সেনাদের প্রতি সম্মান জানিয়ে যে সমস্ত সেনা জওয়ান ভারত মাতাকে রক্ষা করবার জন্য যারা তাদের যারা তাদের আপনারা জানেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক ইচ্ছায় আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব এবং কর্মীবৃন্দ আমরা দেশ মাতার জন্য গর্বিত। আর দেশ মাতার বীর সন্তানরা যারা শত্রু দেশের সঙ্গে লড়াই করে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করেছে, সেই বীর সেনানীদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা সদর্পে বলতে চাই, আমরা একাত্তরের যুদ্ধ।
নেতা জেলার কান্ডারি বিশ্বজিৎ দাসের নেতৃত্বে এবং সমস্ত নেতৃত্বের সহযোগিতায় আজকে সৈনিকদের সম্মান জানানোর এই মহা মিছিল এখানে অনুষ্ঠিত হলো। এটা মামাটি মানুষের জন্য এই মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেখানো পথ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই আন্দোলন, সেটাকে সামনে রেখে আমাদের আজকের এই মিছিল এখানে অনুষ্ঠিত হলো। এখানে ইরা বাগচি, আমাদের মহিলা সংগঠনের সভানেত্রী আছেন, জেলা পরিষদের সদস্য চিত্রা, বিশ্বজিৎ, অন্যান্য শ্যামল বিশ্বাস, অন্যান্য সবাই রয়েছে এখানে, নেতৃত্ব সকলেই এখানে আছে, সর্বস্তরের কর্মী, ইউনিফর্ম আছে, শাখা সংগঠন আছে, মনোজ আছে, সবাই এখানে আছে। বিশ্বজিৎ দা বলবেন আর বাকিটা।
দাদা, কিছুদিন আগে শুভেন্দু অধিকারী এখানে মিছিল করে গিয়েছেন সম্প্রতি সেনাদের সম্মান জানিয়ে, তার কি কোনোভাবে আজকে পাল্টা মিছিল না?
পাল্টা টাল্টা শুভেন্দু অধিকারী কে? একটা উন্মাদ, একটা উন্মাদের দল বিজেপি, তার নেতৃত্ব দিচ্ছে শুভেন্দু অধিকারী। মানুষ ওদেরকে গ্রহণ করে না, মানুষ থেকে বিতাড়িত, ফলে কারো পাল্টা নয়। মা মানুষের প্রয়োজনে এই মহামিছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, যে পথ চলা, সেটাই জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের নেতৃত্বে আজকে এই মহা মিছিল অনুষ্ঠিত হল।
দাদা, কদিন আগে শুভেন্দু অধিকারী মিছিল করে গেছে, আজকে আপনারা মিছিল করছেন, কি বার্তা দিচ্ছেন?
মুলায়ম কাণ্ডের পরে আমাদের দেশের সৈনিকরা দেশের সম্মান যেভাবে তারা বৃদ্ধি করেছেন এবং জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিয়ে আসবার পরে আমরা ভারতবাসী হিসাবে গর্বিত বোধ করি এবং সারা জেলায় এটা আজকে প্রথম নয়, বনগাঁ সাংগঠনিক জেলায় সমস্ত বিধানসভায় ব্লকে ব্লকে আমরা সৈনিকদের শ্রদ্ধা জানাবার জন্য, সম্মান জানাবার জন্যে এই মিছিল আমরা করেছি। মাঝখানে দু একটা মিছিল তারা বিজেপি করে গেল কি যায় আসে, এটা আমাদের দেখার বিষয় নয়, কেননা এটা আজকে নতুন নয়। ছাব্বিশ ছাব্বিশ জন আমাদের পর্যটক খুন হবার পর থেকে সেনাবাহিনী যে তৎপরতার সহিত দেশের এই যে বদলা নিয়েছেন, তারপর থেকেই বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনার নেতৃত্বে যেভাবে বার্তা আমাদের দিয়েছেন, সারা জেলায় আমরা এই রকম মিছিলের মধ্য দিয়ে জানিয়েছি। তাই এটা নতুন কিছু নয়।
আপনারা সেনা সম্মানের সঙ্গে সম্প্রীতি শব্দটা যুক্ত করেছে কেন?
সম্প্রীতি নিশ্চিতভাবে আমরা মনে করি যে এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের দেশ রক্ষা করবার জন্যে সমস্ত সম্প্রদায়ের মানুষের অগ্রণী ভূমিকা, কোনো একটা সম্প্রদায়ের মানুষের ভূমিকা এখানে বড় নয়, সবাই সর্ব সম্মিলিতভাবেই দেশকে শাসন, দেশের আজকে নিরাপত্তা দেখছেন। তাই আমরা সবাইকে সম্মান জানিয়েছি, আমরা কোনো পক্ষপাতিত্বমূলক করতে পারি না। করবার চক্রান্ত ষড়যন্ত্র করছে, দেশের ক্ষতি করতে চাইছে, তারা দিবারাত্র তার পরিবারকে দূরে রেখে আমাদের নিরাপত্তা দিচ্ছে। তাদের এই মহান কাজ যেভাবে তারা করেছেন, সেই উদ্দেশ্যেই আজকে আমাদের তাদের শুভেচ্ছা জানাবার জন্যে আজকের আমাদের এই মিছিলে আমরা আহ্বান করেছি, সেই মিছিলে আপনারা সবাই এসেছেন। কিন্তু আজকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। আহমেদাবাদ থেকে লন্ডনগামী একটি বিমান আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবার পর মুহূর্তেই সেখানে ভেঙে পড়ে এবং দুশো বিয়াল্লিশ জন, মানে দুশো তিরিশ জন আমাদের যাত্রী এবং বারো জন ক্রুসহ
সেখানে সলিল সমাধি হয়েছেন, এরকমই আমরা ধরে নিচ্ছি। এটা অত্যন্ত নিন্দনীয়। এর কারণ নিশ্চিতভাবে তাড়াতাড়ি খুঁজে বের করবে যে কোনো চক্রান্ত বা যান্ত্রিক কোনো ত্রুটি নিশ্চিতভাবে আমরা দেশবাসী সেটা আশা করব। এবং যারা আজকে মৃত্যু হয়েছে তাদের পরিবারবর্গকে আমরা সমবেদনা জানাই এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে যারা মারা গিয়েছেন আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শঙ্করদা থেকে গোবরডাঙ্গা চেয়ারম্যান থেকে শুরু করে ইলাদি রয়েছেন, আমাদের সভাপতি গাইঘাটা পঞ্চায়েত সমিতির এবং সাংগঠনিক জেলারও সভাপতি, দুই ব্লক সভাপতি রয়েছেন শ্যামলদা, শ্যামল বিশ্বাস, শ্যামল সরকার, তাপস তাপসদা রয়েছেন মসলন্দপুরের, এবং আমাদের সুভাষ হালদার থেকে প্রধানরা রয়েছেন, উত্তম পিনাকি রয়েছেন আমাদের এসসি ওবিসি সেলের আমাদের জেলার সভাপতি, জেলা পরিষদের শিপ্রা রয়েছে এখানে, আমাদের কর্মাধ্যক্ষরা রয়েছেন। অভিজিতের নাম আমি আগেই বলেছি, জেলা পরিষদের মনোজ এসছেন আমাদের টাউনের যিনি কনভেনার। এছাড়াও আমাদের নরোত্তম বিশ্বাস রয়েছে এখানে, দিব্যেন্দু এসছেন এখানে। অত্যন্ত আজকের এই মিছিলের জন্য উত্তম আমরা ফুলসরার সভাপতি এবং সর্বোপরি ভবেশ দত্তকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই বর্ণাঢ্য মিছিলটা সামগ্রিকভাবে সেরা যথেষ্ট প্রচেষ্টা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও পাপিয়া থেকে শুরু করে পপি থেকে শুরু করে যারা রয়েছেন আমি সবাইকেই আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই মিছিলের জন্যে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন এই মিছিলটাকে সংগঠিত করবার জন্যে, এবং অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রধানদের প্রত্যেককেই, পঞ্চায়েতের আমার মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমি সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। আমি শঙ্করদার কাছে মাইক দেব যে আমাদের নীরবতা।